এই মেন্টালিটি যদি আমরা এর থেকে যদি বেরিয়ে নিয়ে আসি, তাহলে আমাদের বাংলাদেশ আগামীতে হয়তো মিয়ানমার হবে। সোনার নুলুক, রাজনীতিতে এখন সবাই সোনার নুলুক খোঁজে, সোনার নুলুক নিয়ে ঘরে যেতে চায়। সাদা পাথরের দেশ বাংলাদেশের সিলেট, বাংলাদেশের উর্বর ভূমি লুটপাট করে সৌন্দর্য কেড়ে নিয়েছ তুমি। এই সাদা পাথর দেখার জন্য মানুষ সিলেটে যেত এবং বিশেষ করে শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মাজার সহ ওই সাদা পাথর, এই পানিতে সাদা পাথরের সৌন্দর্য দেখার জন্য মানুষ সিলেটে যেত। কিন্তু এই সাদা পাথরকে যেভাবে লুটপাট করা হয়েছে, এটা একটা প্রাকৃতিক সম্পদ, কোনো ব্যক্তিগত সম্পদ না। এই সম্পদকে যেভাবে লুটপাট করা হয়েছে, এতে বোঝা যায় যে আমরা কত উপোস এবং আমরা কত খাদক। আমরা এই সুযোগ পেলে আমরা কি করতে পারি। তো খুব দুঃখজনক এই যে বিভিন্ন মেঘনায়, এই বিভিন্ন নদ নদীতে বালুমহল, এই যে পাথর, এই সাদা পাথর লুটপাট করা, রাজনীতিতে এটা কি রাজনীতির অংশ হইতে পারে? আমি রাজনীতি করি দেশের সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য, আমার ইমান মজবুত করার জন্য। তাহলে আমার রাজনীতি যদি হয়ে যায় শুধুমাত্র টাকা উপার্জন, রাজনীতি হয়ে গেছে টাকা পয়সা উপার্জনের একমাত্র উৎস। এখানে ইনভেস্ট করতে হয় না, অফিস লাগে না, এখানে কোনো কিছু লাগে না, শুধুমাত্র ফেস। আমি একটা বড় দলের ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকলেই আমার টাকা ইনকাম করা যায়। এটা দিয়েই আমি মানুষের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন, নিষ্পেষণ চালিয়ে আমি ধনী হতে চাই। এই প্রবণতা আমাদের যে ভ্রাতৃত্বকে একবারে ধ্বংস করে দিয়েছে। আমরা তো এমন একটি বাংলাদেশ চাইনি যেই বাংলাদেশে এক ভাইকে মেরে আরেক ভাই ধনী হবে। আমরা তো চেয়েছিলাম বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ, যেখানে মিলেমিশে আমরা সবাই ভালো থাকবো। অনেক মানুষের মুখে শুনেছি যে ইস, শেখ হাসিনার পতনটা যদি দেখতাম, কেমন জানি হয় শেখ হাসিনার পতন। শেখ হাসিনার পতন দেখাটাও কিন্তু আমাদের এক বছর হয়ে গেল। পতন দেখার পরে এখন দেখলাম যে আমরা আসলে ভালো হওয়ার জন্য আমরা জিকির তুলি, কিন্তু আসলে আমরা ভালো হই না। আমরা নিজ স্বার্থে আমরা অন্ধ, যার যার স্বার্থের জন্য আমরা অন্ধ। এই মেন্টালিটি যদি আমরা এর থেকে যদি বেরিয়ে নিয়ে আসি, তাহলে আমাদের বাংলাদেশ আগামীতে হয়তো মিয়ানমার হবে। বাংলাদেশকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। ইন্ডিয়া এবং আমেরিকা, এই দুইটা দেশের এজেন্ট কিন্তু বাংলাদেশ চালায়। আমি আবারও বলছি, বাংলাদেশ চালায় ইন্ডিয়ার এজেন্ট এবং আমেরিকার এজেন্ট, আর আমরা জনগণ হলো এর উত্তাল ঢেউ।
আমরা যদি লুটপাট নিয়ে লুটপাট নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমাদের দেশের নেতৃত্ব তো অন্য মানুষে দিবেই। আমরা যদি রাজনীতিবিদ আমাদের শক্ত হতো, আমরা যদি নিজেদের জাতির মধ্যে বিভাজন সৃষ্টি না করি, আমরা যদি ঐক্যবদ্ধ এক জাতি হই এবং ইমানদার হই, তাহলে কিন্তু আমাদের নীতি আদর্শকে নষ্ট করতে পারবে না। আমি আবারও বলছি, যদি আপনার বাংলাদেশকে আপনি বাঁচাতে চান, ঘরে ঘরে মাদ্রাসার ছাত্র তৈরি করুন। আলেম ওলামা ছাড়া এই দেশ রক্ষা করা যাবে না। বাংলাদেশের বর্তমানে নাইনটি পার্সেন্ট মানুষ, তারও বেশি সুদ খার ঘুষ খাত। মানুষ অনৈতিক হয়ে গেছে, মিথ্যাবাদী হয়ে গেছে, প্রতারক হয়ে গেছে। টাকা দিলে বাংলাদেশের সব হয়। ডাক্তার থেকে পাহারাদার সবখানেই টাকার দরকার। টাকা দিলে বাংলাদেশে সব হয়। আমাদের আদর্শ হয়ে গেছে নষ্ট। শেখ হাসিনা পতনের পরে এই প্রশাসনে, বিশেষ করে প্রশাসনে অন্তত অসংখ্য মুফতি, আলেম, মুহাদ্দিস তাদেরকে ঢুকানো দরকার ছিল।